কার সাথে কার জুট ইত্যাদি ফর্মুলা টর্মুলা সব দিয়ে দিয়েছে আমি বুঝলাম না আজকের এই যে এটা শিরোনাম যে আগামী নির্বাচন গুণগত মানসম্পন্ন হওয়ার চ্যালেঞ্জ এবং আর কি দিয়েছে সম্ভাবনা এটা এখনই আলোচনার জন্য অগ্রাধিকার কেন হলো আমি বুঝতে পারছি না আগে তো অগ্রাধিকার হবে যে আমরা জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটা সমাপ্ত হবে এবং গতকালকের আলাপ অনুযায়ী জনগণের সম্মতির জন্য সার্বভৌম এখতিয়ারের সম্মতির জন্য সেটা জুলাই সনদের পক্ষে অথবা বিপক্ষে জনগণের কাছে আমরা যাব এটা মোটামুটি একটা সমাধানের প্রায় চূড়ান্ত পর্যায়ে আমরা আছি এখানে একটা নির্বাচনের চ্যালেঞ্জ তার পরে এখানে লক্ষ্য করলাম যে সবাই এই বিষয়ে মোটামুটি একমত যে জনগণের সার্বভৌম রায়টা আমরা নেই তাহলে পরবর্তীতে আসন্ন নির্বাচনে যে সংসদটা গঠিত হবে বাইরে যেতে পারবে না এই মানতে বাধ্য হবে আদারওয়াইজ সংসদে যারাই মেজরিটি থাকবে অথবা টু থার্ড মেজরিটির মাধ্যমে সেই সংসদের ইচ্ছে অনুযায়ী সংবিধান সংশোধন হবে কিন্তু এই মেন্ডেটটা থাকলে সেটা বাধ্যতামূলক হবে প্রত্যেকটা সংসদ সদস্যের প্রত্যেকজন সে জায়গায় সবাইকে আমরা মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি এবং এটা করার জন্য আমাদেরকে সংবিধানে স্পর্শ করতে হবে না সেটাও কালকে আমরা মোটামুটি ভোগমত্য পরিষদের সবাই সবাইকে বোঝাতে সক্ষম হয়েছি কারণ সবাই বলছে কনস্টিটিউশন অর্ডার এরকম করছে কেন ভাই কনস্টিটিউশন অর্ডার আগে জারি করতে হবে তারপর গণভোট করতে হবে এগুলো কেন করতে হবে না সেটা আমরা কালকে বুঝিয়ে দিয়েছি কারণ কনস্টিটিউশন অর্ডার করতে গেলে কনস্টিটিউশনাল অর্ডার করতে গেলে বা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করতে গেলে এখতিয়ারের প্রশ্ন আসবে ফোরামের প্রশ্ন আসবে কার এখতিয়ার আছে কোন ফোরামের এখতিয়ার আছে সেই প্রশ্নগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারব এখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এবং কনস্টিটিউশন অর্ডার জারি করার মধ্য দিয়ে একটা সাংবিধানিক সংকট সৃষ্টি হওয়ার যে সম্ভাবনা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসতে রাষ্ট্রীয় সংকট শুরু হওয়ার একটা সম্ভাবনা যেটা থাকবে বা বিচার বিভাগ সেটা অগ্রাহ্য করার যে সম্ভাবনা থাকবে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারব সেই সমাধানের জন্য আমরা কাউকে প্রস্তাব করেছি এখন প্রসঙ্গক্রমে সবাই সে আলোচনায় একটা প্রশ্ন উত্থাপন করেছে যে গণভোট হবে কি দিনে সে গণভোটটা করলে সুবিধা এবং অসুবিধা কি আমরা সুবিধার কথা বলেছি এই জন্য এই নির্বাচনটা হওয়ার জন্য আর দু তিন মাস বাকি আছে একটা জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা একটা মহাযজ্ঞ এই আয়োজন একই আয়োজন করতে হবে যদি আলাদাভাবে আর একটা গণভোটের আয়োজন আমরা করি তার আগে কারণ একই ব্যালট বক্স এলি একই পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার বুথ সেন্টার সমস্ত আয়োজন সমস্ত বাজেট সবকিছু হবে অথচ ফলা হলে কি নির্বাচনের দিনে যে গণভোটের রায়টা আসবে সেই ফলা হল যেমন একই বাইন্ডিং হবে পার্লামেন্টের উপরে আর আগে হলো একই বাহিনী কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো নির্বাচন বিলম্বিত করার যে কোনো প্রয়াসকে আমরা যে কোনো প্রয়াসকে আমরা অ্যাভয়েড করতে পারবো তা এখন লক্ষ্য করছি কেউ কেউ আমি কোন দলের নাম নেব না এটা তো অনিয়ারে যায় সবাই দেখে এখনো আবার সেই আগের জায়গায় আগে গণভোট হবে কনস্টিটিউশন অর্ডার করতে হবে এগুলো আমাদের মনে হয় পরিহার করা উচিত এগুলোই হচ্ছে মূল চ্যালেঞ্জ নির্বাচনটা চ্যালেঞ্জ না যারা নির্বাচন বিলম্বিত করতে চায় বিভিন্ন কায়দা কানুনের মধ্য দিয়ে সেটাই হচ্ছে চ্যালেঞ্জ অথবা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে আলোচনায় এবং রাস্তায় একই ইস্যুতে আন্দোলন করে যারা একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চায় যাদের মধ্যে সেগুলি হচ্ছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মূল এটা না যারা করে জনগণকে বা বাংলাদেশকে একটা অস্থিতিশীল সরকার ব্যবস্থার দিকে নিয়ে যেতে চায় সেগুলি হচ্ছে চ্যালেঞ্জ এটা চ্যালেঞ্জ না তা আমরা বলেছি গণভোট আয়োজনের জন্য যে আইনি বিধানগুলো করা দরকার সে কনস্টিটিউশন স্পর্শ করবে না কারণ সংবিধান পরিবর্তন হলে সংশোধন হলে যে সমস্ত আর্টিকেলগুলো পরিবর্তন হলে গণভোটের নির্ধারিত আছে আর্টিকেল ওয়ান ফর্টি টু তে কিন্তু সেই সংশোধনীটা যখন হবে তখন তার পরবর্তী বিষয় চূড়ান্ত অনুমোদনের জন্য রাষ্ট্রপতি স্বাক্ষরের আগে যেতে হবে গণভোটে সেই জায়গায় আমরা এখন আসি নাই আমরা বলেছি সংবিধানে অন্যান্য জাতি ইস্যুতে গণভোট করা যাবে না এমন কোনো বিধান নাই সুতরাং সরকার অধ্যাদেশ জারি করে অথবা আর পিও সংশোধন এর জন্য নির্বাচন কমিশন ক্ষমতা প্রদান করতে পারে এবং নির্বাচন কমিশন সেই গণভোটটা করতে পারবে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে এখানে ফলাফলে কি আগে হলে একটা সুবিধা আছে যে একই আয়োজন একই এবং একই লজিস্টিক একবার তাতে তাতেই সুবিধা পাওয়া যাবে অসুবিধার মতো হচ্ছে আর একটা জাতীয় সংসার নির্বাচনের মতো বিশাল আয়োজন করে শুধুমাত্র গণভোটের জন্য দেশকে প্রস্তুত হতে হবে সেটা হচ্ছে অসুবিধা কিন্তু ফলাফলে সেটার একটা লক্ষ্য থাকতে পারে এই নির্বাচন যেন বিলম্বিত হয় সেদিকে আমি যাব না কিন্তু আরো একটা প্রশ্ন এসছে যে জাতীয় সংসদ নির্বাচনকে যাতে অসুবিধার মধ্যে না ফেলে যাতে জনগণকে বিভ্রান্তির মধ্যে না ফেলে সেই জন্য নাকি দুইটা ব্যালেট দিলে একটু একই দিনে অসুবিধা হবে এইটা কিরকম প্রশ্ন আমি বুঝলাম না এখনই তো আমরা তিনটা ব্যালেটে ভোট দিতে অভ্যস্ত স্থানীয় সরকার নির্বাচনে চেয়ারম্যানের জন্য একটা মহিলা মেম্বারের জন্য একটা পুরুষ মেম্বারের জন্য একটা দিচ্ছি না যদিও সেই নির্বাচনগুলো ফ্লড হয়েছে বাট দিচ্ছি তো উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যানের জন্য একটা মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য একটা পুরুষ ভাইস চেয়ারম্যানের জন্য আমরা দিচ্ছি সিটি কর্পোরেশন মেয়রও এরকম দু তিনটা ব্যালট থাকে তো সুতরাং আমাদের জনগণ অভ্যস্ত গণভোটের জন্য যে ব্যালটটা হবে সেই ব্যালটে আমাদের সাধারণ জনগণের বোঝার জন্য নির্বাচন কমিশন প্রচারণা দিতে পারে এই যে লাল চিহ্নের মধ্যে টিক দিলে না গ্রিন চিহ্নের মধ্যে টিক দিলে পারে সিম্পল করা যায় আর গণভোটের প্রশ্ন তো জনগণের সামনে উন্মুক্তই থাকবে এই যে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে অঙ্গীকার হয়েছে তার পক্ষে আছে কি নাই হ্যাঁ তো বলা তা আমরা সিম্পলের দিকে যাবো এটাই হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ যারা জটিল করতে চাচ্ছে তাদেরকে আল্লাহ আল্লাহে নসিব করুন আমাদের জীবন আমরা একটা সুন্দর সুষ্ঠ নিরপেক্ষ অবাধ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক স্থিতিশীল সরকার পেতে পারি রাষ্ট্র পরিচালনার জন্য স্থিতিশীলতা আনতে পারি সেই জন্য আমরা সবাই দোয়া করতে পারি তবে আজকের এই বিষয়ে লাইন না বললে তো মান্না ভাই বলবে যে এই বিষয়ে কিছু বললেন না এখন গুণগত মান সম্পন্ন নির্বাচনের জন্য আসলে কি প্রয়োজন নির্বাচনের বিষয়গুলো কি সাবজেক্ট কি অবজেক্ট কি জনগণ ভোটার নির্বাচন কমিশন পলিটিক্যাল পার্টিস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক নম্বর বলি বর্তমান পুলিশের যে অবস্থা সবাই সন্দেহ পোষণ করে তাদের দিয়ে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হবে কিনা হ্যাঁ এই বিষয়ে সবার একটু প্রশ্ন আছে কারণ পুলিশ বাহিনীর এখনো সেই আগের আসেনি। কিন্তু তাদের সহায়তার জন্য এক লক্ষেরও বেশি সেনাবাহিনীর সদস্যগণ কাজ করবেন সেটি ইতিমধ্যে প্রধান এবং সরকার প্রকাশ করেছে তো তাদেরকে সেই বিষয়ে ট্রেনিংও ও দেওয়া হচ্ছে পুলিশ বাহিনীর বাইরেও যেগুলো সহযোগী বাহিনী আছে আনসার বিডিপি সহ অন্যান্য তাদেরও প্রশিক্ষণ চলছে কিন্তু আমি যেখানে গুরুত্ব দিতে চাই সে বিষয়টা হচ্ছে জনগণ এইবার এত বেশি উদ্রীব হয়ে আছে উন্মুক্ত হয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তারাই মূল ভূমিকা পালন করবে মূলত আইন শৃঙ্খলা একটা বাহিনী হবে গৌন মুখ্য ভূমিকা পালন করবে জনগণ যে এইখানে কেউ অনিয়ম করার চেষ্টা করলে জনগণই পাহারা দিবে তিন নম্বর আসলো পুলিং এবং প্রিজাইডিং অফিসার যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে প্রশাসনিক হস্তক্ষেপ না থাকে যেহেতু নিউট্রাল গভর্নমেন্ট এখানে পুলিং প্রিজাইডিং অফিসারের তো পক্ষপাতিত্ব করার সুযোগ দরকারও নাই বাদ বাকি রইল জনগণ এবং রাজনৈতিক জনগণ মানে ভোটার আগে বলেছে রাজনৈতিক দলের মধ্যে একজন বক্তা বললেন যে জুট করার জন্য এই করার জন্য সেই করার জন্য পুরোসভা আচরণবিধি যেভাবে সংশোধন করেছে সেই ব্যবস্থার মধ্যেই আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আমরা সমাধান করতে পেরেছি দ্যাট মিন্স আগামী জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার লাগানোর ঝামেলা নাই যেটা নিয়ে অনেক সময় সমস্যা হয় সেখানে ব্যানার হবে এবং পরিবেশ বান্ধব ব্যানার হবে ব্যাপারের আরো কিছু বিধিবিধান করা হয়েছে আচরণবিধিতে যেগুলো কঠোরভাবে মানা হবে তো বাকি রইল যে সমস্ত সমস্তবাদী শক্তি নিষিদ্ধ ঘোষিত হয়েছে তাদের কর্মকাণ্ড কি হবে বা দেশি যে একটা চক্র আছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য তাদের তৎপরতা কি হবে দিস ইজ দ্য মেইন চ্যালেঞ্জ এতক্ষণ আপনারা বোধ সেই বিষয়ে আলোচনা করেছেন বাংলাদেশ নির্বাচন যাতে অনুষ্ঠিত না হতে পারে এই জন্য কথিত ফেসিস্ট গোষ্ঠী তো ফেসিবাদী গোষ্ঠী তো চেষ্টা করবেই কিন্তু এখনো পর্যন্ত তারা কি অর্জন করতে পেরেছে না জটিকা মিছিল বা গেরিলা টাইপের দুই একটা মিছিল দিয়ে রাতের অন্ধকার অথবা শুভে সাদেকের সময় ফটো টোটো তুলে তাদের নেতাদের কাছে পাঠিয়ে দিচ্ছে শুভে সাদেকে মিছিল দিলে রাস্তায় কেউ থাকে না সেই ফটো টোটো ভিডিও টিডিও দিয়ে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে কেউ কেউ ভিডিওতে জুমে কেউ দিল্লি থেকে কেউ ফ্রান্স থেকে বয়ান টয়ান দিচ্ছে এগুলো বাংলাদেশের মানুষ পাতা দেয় আমরা যদি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা শক্তিশালী করি সমুন্নত রাখি এবং এই গণতান্ত্রিক শক্তিটাকে আমরা সম্মান করি আমাদের মধ্যে বিতর্ক হবে কিন্তু আমরা যদি এই গণতান্ত্রিক ঐক্যটা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে সমুন্নত রাখি এবং শক্তিতে পরিণত করি ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে ফেসিবাদের কোনো উৎপাত এবং উৎপত্তি দুই হবে না তা আমি এটাকেই মূলত আমাদের চ্যালেঞ্জের প্রধান মনোযোগের জায়গা বলে মনে করি আমরা সেটা সবাই সম্মিলিতভাবে সারা জাতি মোকাবেলা করবে আশা করি আমরা সফল হব আর সকল রাজনৈতিক দলের কাছে একটা অনুরোধ যে আমরা যদি একটা অংশগ্রহণমূলক নির্বাচন করতে চাই ফেসিস্ট গোষ্ঠীর যে রাজনৈতিক দল হিসাবে তার বিচারিক ব্যবস্থা সেটা জন্য আমরা ত্বরান্বিত করার জন্য সবাই উদ্যোগ নেই কয়েকদিন আগে আমি প্রেসে কথা বলেছিলাম যে সরকার পর্যন্ত রাজনৈতিক দল আওয়ামী লীগের বিচার করার জন্য বিচারিক প্রক্রিয়া নিয়ে আসার জন্য কোনো উদ্যোগ নেয় নাই বা কোনো মামলা দাখিল করেনি আজকে পত্রিকায় দেখলাম একটা উন্নতি হয়েছে আইসিটি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর একটা বিবৃতি দিয়েছে বা কোথাও কথা বলেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসাবে মামলা দায়ের করার বিষয়ে তদন্ত শুরু করবেন ভালো উদ্যোগ তবে অনেক বিলম্ব হয়েছে কারণ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারিত হওয়া উচিত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কে দায়ী রাজনীতি করতে পারবে না নির্বাচন করতে পারবে না আমরা সব সময় বলেছি যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই প্রথা এই চর্চা হবে ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর তো সুতরাং আগে জামায়াত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশের মাধ্যমে বিএনপি প্রথম সবচেয়ে প্রতিবাদ করেছে মানে কি হবে আচ্ছা আমরা প্রটেস্ট করেছি সেটা তখন এখনো তারা যারা দাবি করছে অন্যান্য রাজনৈতিক দলে নিষিদ্ধ হওয়ার জন্য সেটা তো আমরা প্রতিবাদ জানাই যে নির্বাহী আদেশের দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই চর্চা আমরা কখনো মেনে নেব না তবে কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ অথবা যুদ্ধ অপরাধ অথবা গণহত্যার মতো অপরাধ যেটা আর্টিকেল ফোর্টি সেভেনে আছে এরকম যদি অভিযোগ থাকে তার প্রেক্ষিতে আইন সংশোধিত হয়েছে আগে সংশোধিত ছিল না সেই সংশোধিত আইনের মধ্যে তাদেরকে অভিযোগ নিয়ে এসে বিচার করা যায় সেটা আদালত নির্ধারণ করবে আর সবাই বলে যে এটা জনগণের বিষয় জনগণ তো পাঁচই আগস্ট বিষয় জানিয়ে দিয়েছে যে এই দেশে ফেঁসিবাদী শক্তির কোন রাজনীতি তারা চায় না জনগণের বিষয় নির্ধারিত জনগণ আরেকটা প্রক্রিয়ায় তাদের রায় দেয় সেটা হচ্ছে নির্বাচন তো সুতরাং অভ্যোতানের শক্তিটা বেশি সো শক্তির মধ্য দিয়ে এদেশের ভেসিভাদে রাজনীতির অপসারণ হয়েছে মৃত্যু হয়েছে জনগণ একভাবে বিদায় করে দিয়েছে কিন্তু বৈধভাবে আইনানকভাবে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য সেটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে সেই কথা আমরা বলছি আপনাদের অনেক ধন্যবাদ আমাকে অনুমতি দিলে আমি উঠতে পারি আপনারা কিছু মনে করবেন না আমার এইভাবেই মান্না ভাইয়ের সাথে কথা ছিল যে আমার পরবর্তী একটা অনুষ্ঠান আছে যদি আমাকে আগে একটু বলতে দিয়ে বিদায় করে দেন তাহলে আমার জন্য সুবিধা হবে আসসালামু আলাইকুম